যে এখন ভাত খাবো ফুলকপি ভাজি দিয়ে। অনেক মজা হয়েছে ফুলকপি ভাজি। পৃথিবীর বেশিরভাগ মানুষই একজন আরেকজনের ভালো খাওয়া পড়া দেখতে পারে না। ভালো খাওয়া পড়া দেখলে হিংসে করে। খাওয়ার ভিডিও আমি সাধারণত এখন খুবই কম দিই, আরও অনেক কিছু খাই কিন্তু ভিডিও আপলোড করি না। গরম গরম ধোয়া ওঠা গরুর মাংস, কলিজা, ব্যবসা মাংস একসাথে দিয়ে রান্না করেছি। বাটি দিয়ে খাওয়ার পরে আবার গরুর মাংস দিয়ে খাবো। এখন নেব গরুর মাংসের ঝোল। তরকারির কালারটা সে আসছে, অনেক সুন্দর তরকারির কালারটা।